But I'm just too afraid that I'll be wrong. I overdosed, should've known my love was a game. Now I can't get you out of my brain. Oh, it's such a shame. Like we used to. Looking into your eyes, she's holding on to you so tight. The way I
Assalamualikum সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আবারও স্বাগতম আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। আমার চ্যানেল FM daily blog স্টোরিতে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে রইল অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের প্রতি একটাই রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি কমেন্ট করে লাইক করে যাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা আর শুভকামনা। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চলে এলাম বেডরুমে, বেডরুমটা গুছানোর জন্য। বেডরুম গুছাতে গুছাতে আপনাদের সাথে একটু ছোট গল্প শেয়ার করি। আর ছোট গল্পটা অবশ্য আমাদের মতো যারা নতুন ইউটিউবার আছে তাদের সাথে সম্পৃক্ত। মনে হয় ক্লাস 6-এ কিংবা 7-এ ইংলিশ স্টোরি বুক ছিল আমাদের একটা অপশনাল। সেটাতে এমন একটা গল্প ছিল যে কোনো এক গ্রামে এক শিয়াল বসবাস করত। তো একদিন শিয়াল কোথাও যাবার সময় রাস্তার পাশে দেখলো যে আঙ্গুরের বাগান। তো আঙ্গুরগুলো ছিল অনেক উপরে। শিয়ালটা আঙ্গুর খাওয়ার লোভ সামলাতে পারেনি, সে বাগানের ভেতর গেল এবং পরপর লাফ দিতে লাগলো। লাফঝাপ করার সময় একটাও সে আঙ্গুর পেল না, আঙ্গুর খেতে পারলো না। অবশেষে সে লাফালাফি করে যখন ক্লান্ত হয়ে গেল তখন নিজের মনকে সে বুঝ দিল এই বলে যে আঙ্গুর ফল টক, টক আঙ্গুর ফল খেয়ে কি হবে। তো আমাদের মতো যারা নতুন ইউটিউবার আমাদেরও এই অবস্থা। 3 মাসের বেশি হয়ে গেল ইউটিউবে আছি এই প্ল্যাটফর্মে, এখনও কোনো সফলতার মুখ দেখতে পাচ্ছি না। কোনো ভিউজ এমন না, কোনো একটা ভিডিও সম্ভবত 100 পার করেনি লং ভিডিও। শর্ট ভিডিও কখনো ভিউজ হয় কখনো হয় না, এই চলছে। তো মনকে এই বুঝ দিচ্ছি শিয়ালের মতো, হয়ে যাবে হয়ে যাবে, ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক রেসের, অনেক প্রতিযোগিতার মধ্যে এখানে কাজ করতে হয়। করতে থাকো, টিকে থাকতে হলে করতে হবে, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। তো এই বুঝেই এইভাবেই আর কি কাজ করে যাচ্ছি, দেখি সফলতা আসে কি না। আসলে তো আসলো, না আসলে কি করব। ইনশাল্লাহ আশা করছি অবশ্যই আসবে, আশা করছি অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো এই তো চাদরটাও চেঞ্জ করে নিলাম আমি আপনাদের সাথে গল্প করতে করতে। আর এখন যেহেতু শীতকাল এসে গেছে, তো পাতলা কম্বলটা এখন আর নেই না। পাতলা কম্বলটা মাঝে মাঝে নেই, থাকে বেডের উপরে। আমার হাজব্যান্ডের মাঝে মাঝে বেশি গরম লাগে, তো উনি পাতলা কম্বলটা নেন, এই জন্য আমি রাখি, এখন ওইটা আলমারিতে রাখিনি। আর ভারী কম্বল, আমার অনেক শীত, আমার হাত পা ঠান্ডা হয়ে যায় বেশি। আর গরম পানি ছাড়া তো আমি গোসলই করতে পারি না। এখানে ঠান্ডা, এই দেশের ঠান্ডা আমার বেশি লাগে, অসুস্থ হয়ে যাই আমি। কী কারণে ছোটোবেলায় আমার টনসিলের অনেক সমস্যা ছিল, একটু ঠান্ডা লাগলেই আমার দুই কানের দুই পাশে, মানে দুই গালের নিচে ফুলে যেত। তো এজন্য আম্মু অনেক চিকিৎসা করিয়েছেন। আর ওই নারী শিশু হসপিটাল আছে, সেখানেও ম্যাডামদের কাছে গিয়েছিলাম। ওনারা বলেছেন ঠান্ডা থেকে বেঁচে থাকার জন্য, ঠান্ডা থেকে বাঁচার জন্য। আম্মাকে বলতো বাচ্চাকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখবেন তাহলেই হবে। তো সেই থেকেই আমি নিজেও যখন আমি একা একা বাইরে জব করা শুরু করলাম, নিজের সেফটি আমি নিজেই খেয়াল করি। আমি গোসলের সময় গরম পানি ব্যবহার করি, চুল ভেজানোর সময় অল্প পানি ব্যবহার করি। আর সেটা আমার একটা নিজস্ব পদ্ধতি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এত ঠান্ডার মধ্যেও ঠান্ডা থেকে বাঁচতে পারছি। হয় মাঝে মাঝে সর্দি ঠান্ডা লেগে যায়, অসুখ বিসুখ হতে হয়। অসুখ বিসুখ না হলে নিজেকে মুমিন দাবি করা যায় না, ইমানদার দাবি করা যায় না। আমার মনে হয় সবারই অসুখ বিসুখ হয়, বিপদ আপদ সবারই আসে, এটাই আল্লাহ প্রদত্ত পরীক্ষা আমাদের জন্য। অসুখ বিসুখ একটা পরীক্ষার মধ্যেই পড়ে। তো যাই হোক, এই যে বেডশিট গুছিয়ে নিলাম, ঘরটা গুছিয়ে নিলাম। আর কিছুদিন আগে আমার হাজব্যান্ড আমার জন্য এই যে এটা এনেছেন, রিং লাইট স্ট্যান্ড। আমার অনেক শখ ছিল এটা, আমি ভেবেছিলাম ছোট আনবে, তো ইনি মাশাআল্লাহ বড়ই এনেছেন। আমার জন্য অনেক সুবিধা হয়েছে, আগে ছিল না, এখানে সেখানে মোবাইল রেখে ভিডিও করতে আমার অনেক কষ্ট হতো। তো সবাই আমার ভিডিওটি কেমন হলো জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।